আমি আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব, এই জায়গাটি থেকে আপনারা দেশের অন্যতম তিনটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান দেখতে পাবেন। তার মধ্যে অন্যতম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু। আপনারা এখানে কিভাবে আসবেন, কি কি দেখবেন, পরিবেশ কেমন, সব কিছুই আমি এই ভিডিওতে বর্ণনা করব। দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। কুষ্টিয়া পাবনা হাইওয়ে যে রূপপুর নামক স্থানে এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আপনাদেরকে এখানে বাস থেকে নেমে যেতে হবে। তারপর আপনারা যে কোনো রিক্সা নিয়ে সরাসরি চলে যাবেন হার্ডিঞ্জ ব্রিজের নিচে। হার্ডিঞ্জ ব্রিজের নিচে যাবো বললে আপনাদেরকে নিয়ে যাবে। রাস্তাটা তো এখনো ভালো হয়নি। অবশেষে কিন্তু চলে আসলাম এই রূপপুর থেকে হার্ডিঞ্জ ব্রিজ। কয় টাকা মামা? তিরিশ। আমরা এখন ব্রিজের নিচে চলে যাচ্ছি। বামে ডানে প্রচুর পরিমাণে শোপিসের দোকান। এইমাত্র ব্রিজের উপর দিয়ে চলে গেল একটা ট্রেন। আমি হার্ডিঞ্জ ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি পদ্মা নদীতে। হার্ডিঞ্জ ব্রিজের পাশেই কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। তার পাশেই কিন্তু লালন শাহ সেতু, যেটা পাবনা আর কুষ্টিয়ার মধ্যে সংযোগ স্থাপন করেছে এই পদ্মা নদীর উপরে। আর এই যে রেল সেতু, লর্ড হার্ডিঞ্জ আঠারোশো শতকের দিকে ঈশ্বরদী রেল স্টেশন স্থাপিত হওয়ার পরেই কুষ্টিয়া, পাবনা এবং ওই খুলনা, যশোর ওই সব অঞ্চলের মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য কিন্তু এই ব্রিজটা নির্মাণ করেন। চটপটি এসবের দোকান আমি দেখতে পাচ্ছি। কি অবস্থা মামা, বেচা কিনা হয় মোটামুটি? ভালোই হয় না? লোকজন বেশি আসে কবে? শুক্রবার শনিবারে। তোমার দোকান এটা? আচ্ছা, নৌকা পাওয়া যায় নিচে? নৌকাটা রিজার্ভ করে নিয়ে ওই যে ব্রিজের ওপাশে যাওয়া যাবে, তাই তো? না, আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, এই যে পদ্মা নদী, পদ্মা নদীতে কিন্তু প্রচুর পরিমাণে নৌকা পাবেন। হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতুর নিচ দিয়ে আপনারা গেলে ওখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা আরো সুন্দরভাবে দেখতে পারবেন। পঞ্চাশ টাকা পার পিস হিসেবে আপনারা ওখানে ঘুরে আসতে পারবেন। আমার মাথার উপরে হার্ডিঞ্জ ব্রিজ আর বা পাশে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই যে দেখেন লালন শাহ ব্রিজ, এমন একটা জায়গা, এখানে হার্ডিঞ্জ ব্রিজ, সামনে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর পেছনে দেখেন লালন শাহ ব্রিজ। এই যে পাবনা জেলা, আর এই যে আমার এই পাশে কুষ্টিয়া জেলা। হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, কি দৃশ্য! হার্ডিঞ্জ ব্রিজ আর লালন শাহ ব্রিজ একসাথে। নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি, বামে পাবনা আর আমার ডান পাশে যে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলা। অসাধারণ সুন্দর পরিবেশ। এক জায়গাতে আপনারা দুই পাশে দুটা জেলা এবং বাংলাদেশের উল্লেখযোগ্য তিনটি দর্শনীয় স্থান আপনারা দেখতে পাবেন। এত চমৎকার জায়গা, অবশ্যই আসবেন। পদ্মা নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি এখন। যে বাঁ পাশে নদী বন্দর মালামাল নৌপথে আসে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য।
পেছনে দেখুন এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি যে রূপপুরের মধ্যে এটা পাবনার অংশ। আর এই নদীর মধ্যে দিয়ে একটু সামনে ক্যামেরা ধরলেই লালন শাহ ব্রিজ, লালন শাহ ব্রিজের ডান পাশে পাবনা, বাঁ পাশে কুষ্টিয়া জেলা। খুবই চমৎকার একটা ভ্রমণ কিন্তু উপভোগ করলাম। আপনারা আসলে অবশ্যই এই পদ্মা নদীতে নৌকায় ঘুরবেন। লালন শাহ ব্রিজ, আর এর পেছনে হলো হার্ডিঞ্জ ব্রীজ। আর এই যে দেখুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পদ্মা নদীর মধ্যে আমরা আছি, বাম পাশে পাবনা আর এ পাশে কুষ্টিয়া। খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এখন। একটা এমন চমৎকার স্পট লালন শাহ ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে এখন হার্ডিঞ্জ ব্রীজ। আর এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তিনটা স্পট আপনারা দেখতে পাবেন এই পদ্মা নদীতে নৌকায় উঠলে। সূর্য ডুবে যাচ্ছে পদ্মা নদীর মধ্যে, খুবই চমৎকার পরিবেশ। হার্ডিঞ্জ ব্রিজের অদূরেই কিন্তু এই যে লালন শাহ ব্রিজ, তার একবারে অদূরেই দেখেন এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অসাধারণ সুন্দর একটা পরিবেশ। হার্ডিঞ্জ ব্রিজের নিচের অংশটা কেমন আপনারা খুব স্পষ্টভাবে এখন দেখতে পাবেন। দেখেন হার্ডিঞ্জ ব্রিজটা আসলে কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন, নদীর মধ্যে পিলার। পদ্মা নদীতে ভ্রমণ করে আবার চলে আসলাম। অসাধারণ জার্নি ছিল, আপনারা অবশ্যই আসবেন, খুবই ভালো লাগবে।